সংসারে সব থেকে বেশি কোমল বস্তু হল রেশম এই রেশম এতটাই কোমল হয় যে এর পুরো একটা থান শুধুমাত্র একটা হাতে ধরা সম্ভব কখনো ভেবে দেখেছেন এই রেশম কিভাবে হয় একটি কীট তার লালার দ্বারা উৎপন্ন হয় এই কিট সেই রেশমকে পাক দিতে থাকে পাক দিতেই থাকে দিতেই থাকে আর আস্তে আস্তে তার মধ্যেই জড়িয়ে পড়ে শেষে ওর এই সুন্দর অমূল্য সৃষ্টি রেশমের এই সুতো তার নির্মাণ কার্য পূর্ণ হয় কিন্তু তাতেই ও নিজে বন্দী হয়ে যায় নিজেরই মায়াজালের এই বন্দি গৃহে নিজেই ফেঁসে যায় এবার এই সুতোকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই কিটগুলিকে এই কবচের সাথেই ফুটন্ত জলে ফেলে দেওয়া হয় এই সংসারে যদি আমাদের স্বপ্ন এই সংসারের দুঃখ হরণ করার জন্য এই সংসারে সুখ বিতরণ করার জন্য হয় তবেই আমাদের প্রগতি সম্ভব যদি আমাদের এই স্বপ্ন শুধুই আমাদের এবং আমাদের স্বার্থ সিদ্ধির জন্য হয় তাহলে এই স্বপ্ন আমাদের অন্ধ করে দেবে আমাদের অন্ধকারের পথে নিয়ে যাবে আর আমরাও সেই কীটের মতো হয়ে যাব নিজেদেরই মায়া জালে আমরা নিজেই ফেঁসে যাব আর শেষে আমরা যদি কিছু লাভ করি তা হবে একাকিত্ব অন্ধকারময় মৃত্যু তাই স্বপ্ন অবশ্যই দেখুন কিন্তু এমনভাবে স্বপ্ন দেখবেন না যে তার এই বন্দি গৃহে আপনি নিজেই ফেসে গেলেন স্বপ্ন দেখুন পরোপকারে শক্তি শক্তি অর্জন করা এতটা কঠিন নয় যতটা শক্তি লাভ করার পরে সেই শক্তি সামলানো কঠিন হয় কারণ যেই মানুষ শক্তি লাভ করে তার মনে গর্ববোধ জন্মায় জন্মায় অহংকার জন্মায় জেদ তাই শক্তি প্রাপ্ত করার সাথে বিনম্র থাকাও অত্যন্ত আবশ্যক আর এটা আমাদের শেখা উচিত বৃক্ষের থেকে বৃক্ষ যা আমাদের ফল দেয় বৃক্ষ যা যত ফল দেয় ততটাই ঝুঁকে যায় আমরা পাথর মারি ওই বৃক্ষের থেকে ফল প্রাপ্ত করার জন্য সেই পাথরের মার সহ্য করেও বৃক্ষ আমাদের ফল দেয় কোনো গর্ববোধ নেই কোনো অহংকার বোধ নেই আর সেই জন্য এই বৃক্ষের পুজো করা হয় এটাই হল শক্তির সাথে বিনম্রতার যদি এই শক্তি সৃজন করে থাকে সাহায্য করে থাকে সম্বল হয়ে থাকে তবেই সেই শক্তি উপযুক্ত আর নয়তো সেই শক্তি একদিন আপনাকে আসক্ত অবশ্যই করবে তাহলে শক্তি অবশ্যই অর্জন করুন কিন্তু তার সাথে সেই শক্তি সামলানোর মতো বিবেকও আপনাকে অবশ্যই জাগ্রত করতে হবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাথী সাথী এই শব্দটির ব্যাখ্যা কে কিভাবে করে মিত্র সখা বন্ধু কিন্তু অর্থ একটাই তিনি যিনি আপনার সঙ্গী হন আর তিনি যার সাথী আপনি হন এবার সব থেকে বড় প্রশ্ন হলো এটাই যে তিনি কে হতে পারেন যাকে আপনি আপনার সাথী বলে মেনে নিতে পারেন নিজের সখা নিজের মিত্র নিজের বন্ধু মেনে নিতে পারেন আপনার সাথী হলেন তিনি যিনি দুঃখের সময় আপনার পাশে থাকবেন আপনার হাত ধরে থাকবেন আপনার সাথী হলেন তিনি যার হাত আপনি নিজের সুখের দিনে ধরে থাকবেন সেই সাথীরই হাত ধরুন যিনি দুঃখে সবসময় আপনাকে সাহায্য করার জন্য তৎপর হয়ে থাকেন আপনার পাশে থাকেন আর যাকে সুখের দিনে আপনি আপনার সাথে রাখতে পারেন আর যখন আপনার সাথে আপনার এই সাথী থাকবে তখন আপনি এটা বুঝবেন যে যখন জীবনে দুঃখ আসে তখন এই দুঃখ কমে যায় সবার মধ্যে ভাগ হয়ে যায় আর যদি তখন সুখ আসে তাহলে সেটা সবার উপস্থিতিতে আরো বেড়ে যায় এটাই হলো প্রেম এটাই হলো ভালোবাসা এটাই হলো সঙ্গ যেমন সম্পর্ক আমার আর রাধার মাঝে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন কিসের উপর নির্ভরশীল ধনের করতে বৈভবের তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দিই নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা রয়েছে কোন একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হলো শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দি তাহলে এই থেকে অত্যন্ত মধুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কিনা ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্যও লাভ করতে পারেন কিন্তু যখন সকলে একসাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার পুরুষার্থ শাস্ত্রে চার ধরনের পুরুষার্থের কথা বলা হয়েছে প্রথম হলো ধর্ম আপনি কি জানেন এই ধর্ম আসলে কি আপনার কি মনে হয় ধর্ম আসলে কি কোন বিশেষ ঈশ্বরকে মানাই কি ধর্ম বলা হয় নাকি কোনো বিশেষ রীতি পালন করাই হলো ধর্ম নাকি কোনো বিশেষ সাহিত্যকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো ধর্ম না ধর্ম হলো সেটা যাকে ধারণ করা যেতে পারে আর ধারণ শুধু সেটাই করা যায় যা পবিত্র পবিত্র শুধু তাকেই বলা হয় যা নিঃস্বার্থ যার মধ্যে শাসন করার কোনো ইচ্ছে নেই যা সরলভাবেই প্রবাহমান জল এবং বায়ুর মতো যখন কোনো ব্যক্তি ধর্মকে ধারণ করেন এবং সেই ধর্ম সেই ব্যক্তিকে রক্ষা করে তখন তাকে ধর্ম বলা হয় ধর্ম যা রক্ষা করে অহংকার থেকে খারাপ চিন্তার হাত থেকে সেই জন্য পুরুষার্থ গড়ে তোলার আগে ধর্ম পালন করার আগে ধর্মের প্রকৃত অর্থ কি সেটা বুঝে নিন এটা জেনে রাখুন যে সমস্ত ধর্মের রাধার সমস্ত ধর্মের ভিত শুধুমাত্র ভালোবাসা আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা কেউ বলে জীবন খুব ক্ষণস্থায়ী কেউ বলে জীবন হলো একটা সুন্দর স্বপ্নের মতো আবার কেউ বলবে জীবন হলো এক কঠোর সত্য কিন্তু জীবন আসলে কি জীবন হলো আপনারই প্রতিবিম্ব একটা দর্পণ অর্থাৎ আপনি জীবনকে সেইভাবেই পাবেন যেরকম আপনি নিজেকে প্রতিপন্ন করবেন যদি আপনি দর্পণের দিকে তাকিয়ে হাসেন তাহলে আপনি সামনে হাসিমুখী দেখতে পাবেন এবার যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে আপনি একজন রুষ্ট ব্যক্তি দেখতে পাবেন শেষে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টা আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আপনি নিজেকে প্রসন্ন এবং ইতিবাচক মনোভাবে রাখেন এটা হলো আপনারই উত্তর দায়িত্ব তাকে পালন করুন এই মনকে প্রসন্ন রাখুন এই সংসারকে সুন্দর বলে মনে হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে প্রত্যেক মানুষ এটাই চান যে তিনি যেন ধনবান হন আর্থিক অবস্থা তার ভালো থাকে ওনার বাড়িতে লক্ষ্যের আগমন হয় কিন্তু সেটা হবে কি করে সেটাই হলো প্রশ্ন কেউ বলেন যদি পরিশ্রম করো তাহলে ধন অর্জন সম্ভব কেউ বলেন যে যদি বিদ্যালাভ হয় তবেই ধন অর্জন সম্ভব কেউ বলেন যে যদি বলশালী হও তবেই সম্পন্ন থাকবে ভালো কথা যদি তাই হয়ে থাকে তবে দিনমজুর দিন পরিশ্রম করেন তিনি কেন ধনী হন না অনেকজন বিদ্যান মানুষ আছেন এই সংসারে তারা কেন ধনবান হন না অনেক সংখ্যক বলশালী ব্যক্তি আছেন তাদের কাছে নেই কেন তাদের ধনের অভাব হয় আবার এমনও কিছু মানুষ আছেন যারা পরিশ্রম করেন তারা দিন মজুর কিন্তু তারা ধন অর্জন করতে পারেন কিছু বিদ্যান ব্যক্তি আছেন যাদের কাছে অধিক মাত্রায় ধন রয়েছে কয়েকজন বলশালী ব্যক্তি রয়েছেন যাদের কাছে মৃত্যু হয় হয় তখন কি অনেক সংখ্যক মানুষ শোক পালন করতে চলে মানুষের আসেন যে ব্যক্তি মৃত্যু লাভ করেছেন তার অনেক বস্তু থাকে যেগুলো তার প্রিয় যেগুলো তিনি ব্যবহার করেছেন তার শয্যা তার বস্ত্র তার আভূষণ সব কিছু তার থেকে বিচ্ছিন্ন করা হয় এবং খালি হাতে তাকে শ্মশানের উদ্দেশ্যে রওনা করা হয় আমি আপনাকে এই প্রশ্ন করতে চাই আপনি এই সংসারে কি অর্জন করেছেন ধন সম্পত্তি বস্ত্র আভূষণ এই সব কিছু যে আপনি অর্জন করেছেন আপনার মৃত্যুর পরে তা আপনার থেকে দূর হয়ে যাবে এর উত্তর হলো একটাই আপনার কর্ম শুধু সেটাই আছে যে একান্ত আপনার আর শুধু সেটাই এই সংসার থেকে চলে যাওয়ার পরেও সংসারেই জীবিত থাকবে কর্ম করেন তাহলে এই সংসার আপনাকে একটি অনুচিত উদাহরণ হিসেবে মনে রাখবে যে এই ব্যক্তি খুব পাপি ছিল অনুচিত কর্ম করতেন যে পথে তিনি চলেছেন সেই পথে কারোর চলা উচিত নয় সেখানেই যদি আপনি সৎকর্ম করেন তাহলে সংসার চিরকাল এটাই বলবে যে খুব ভালো মানুষ ছিলেন সবাইকে ভালোবাসতেন সবাইকে সাহায্য করতেন আমার খুব প্রিয় মানুষ ছিলেন এটাই হল শ্রেষ্ঠ কর্ম সেই জন্য জীবনে শুধুমাত্র ধন সম্পত্তি আভূষণ এই সব অর্জন করতে গিয়ে নিজের মনোনিবেশ করবেন না শ্রেষ্ঠ কর্ম করুন সংসার থেকে চলে যাওয়ার পরেও এই কর্মই এই সংসারে আপনাকে জীবিত রাখবে আসল আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সম্পর্ক হলো আমাদের জীবনের একটি আধার কিছু সম্পর্ক এমন যে আমরা জন্মসূত্রে লাভ করি যেমন পরিবার মা বাবা কিছু সম্পর্ক আছে যে আমরা জীবনে অর্জন করে থাকি সে প্রেমের হোক স্নেহের হোক বা বন্ধুত্বের এই সকল সম্পর্ক লাভ করার বা গড়ে তোলার পাঁচটি ধাপ রয়েছে প্রথম ধাপ কোন ব্যক্তির সাথে আলাপ হওয়া তার সাথে কথা বলা বা তাকে দেখা দ্বিতীয় ধাপ সে ব্যক্তিকে আমাদের ভালো লাগা তৃতীয় ধাপ আমাদের এটা চাইতে শুরু করা যে জীবনে ব্যক্তি যেন আমাদের বন্ধু হন আমাদের জীবনে থাকে বা আমাদের কাউকে ভালোবেসে আর এটা আমাদের ভাবা বা চাওয়া যে সেই ব্যক্তি যেন আজীবন আমার সাথে থাকেন আমার জীবনে আমার সাথে হয় চতুর্থ ধাপ লাভ করা এই ধাপটি অনেক মানুষের পক্ষেই খুবই সরল হয় বড়ই সরল ভাবে নিজেদের সঙ্গীকে লাভ করে থাকে কিছু মানুষের জন্য এই ধাপ অত্যন্ত কঠিন হয়ে থাকে অনেক প্রতিকূল পরিস্থিতির উপর জয়লাভ করে তারা সঙ্গীকে লাভ করেন কিন্তু লাভ অবশ্যই করে এরপরে আসে পঞ্চম অন্তিম এবং সব থেকে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হল সেই সম্পর্ক পালন করা এটা হলো এমন এক বিষয় যা প্রত্যেক মানুষের শেখা উচিত যদি ব্যক্তি জীবনে সম্পর্ক রক্ষা করতে শিখে তবে সম্পর্ক তার জীবনকে আসুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা আপনি কি কখনো কোন জলের ধারা দেখেছেন তার সামনে যতই মাটি থাকুক না কেন যতই কাদা থাকুক না কেন যখন এই জলের ধারা বইতে আরম্ভ করে দেয় তাহলে নিজের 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 মনের ভাবনার, জীবনের যত অনাবশ্যক তত্ত্ব আছে অনুপযোগী অংশ রয়েছে অর্থাৎ অপরিষ্কার অংশ রয়েছে তার নিজে থেকেই নির্মল হয়ে উঠবে আর যেরকম জলের ধারা কখনো থেমে থাকে না সব সময় বই চলে সেভাবে আপনিও কখনোই থামবেন না সবসময় বয়ে চলুন এগোতে থাকুন পথে যদি অনেক বিপদ আসে সমস্যা আসে থামবেন না তার উপর নিরন্তর প্রহার করুন নিরন্তর প্রয়াস করুন আর অগ্রসর হন আপনি ভেবে দেখুন এই জলের ধারা কখনো থেমে থাকে না সবসময় বয়ে চলে বিপদের সম্মুখীন হয়ে তাকে সাথে বয়ে নিয়ে চলে সেই জন্য জলের ধারা প্রবাহমান এই ধারা এর থেকে কখনো দুর্গন্ধ আসে না এতে কখনো ময়লা জমতে পারে না বরং পালিত হয় সুন্দর প্রাণবন্ত জীবজন্তু যেমন সুন্দর ছোট মাছ তাই আপনিও এটাই করুন কখনো থামবেন না শুধু চলতে থাকুন জলের ধারার মতো বইতে থাকুন আপনি আপনার লক্ষ্য অবশ্যই খুঁজে পাবেন আর তার সাথে নিজের অন্তরের যে মালিন্য রয়েছে তা আপনি নিজেই নিজের থেকে দূরে করে দেবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ তার জীবনে দুই ধরনের পরিস্থিতিকে খুব ভয় পায় এক কোন কারণবশত কারোর সামনে নত হওয়া দুই কোনো কারণে নিজের চরিত্র থেকে নিজের মূল্যবোধ থেকে বিচ্যুত হওয়া এবার কেন হয় এরকম যে কথায় কথায় কারোর সামনে নত হতে হয় কেন বারংবার নিজের চরিত্র থেকে চ্যুত হতে হয় এরকম কেন হয় এটা তখনই হয় যখন আমাদের শিক্ষা এবং মূল্যবোধের অভাব থাকে যদি মানুষের মধ্যে প্রকৃত শিক্ষা থাকে তাহলে এই সংসারে কোনো সময় এবং কারোর সামনেই নত হওয়ার কোনো প্রয়োজন নেই যদি মানুষের মধ্যে মূল্যবোধ থাকে তাহলে তাকে নিজের মূল্যবোধ বা চরিত্র থেকে বিচ্যুত হতে হয় না তা সে যাই হয়ে যাক না কেন কোনো বালককে যদি জন্ম থেকেই সুশিক্ষার অধিকারী করা হয় শিক্ষিত করা হয় মূল্যবোধের অধিকারী করা হয় তবে সে এই সংসারে এমন কর্ম করবে যাতে সে নিজেকে নিজের পরিবারকে সমগ্র সমাজকে গর্বিত করতে পারে শিক্ষা লাভ করুন মূল্যবোধ লাভ করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায় অনেক উচ্চতায় আর সেখানে তার সন্তানও জন্মগ্রহণ করে যখনই সন্তানেরা জন্মায় তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু যেই সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবেমাত্র ডানা গজিয়েছে কিভাবে উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতেই সেই সন্তানগুলি উড়তে শুরু করে দেয় এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি মাতা পিতা হন তাহলে নিজের সন্তানকে অবশ্যই স্নেহ করুন কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন। সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নিয়তি রাধা আমাকে বলে কৃষ্ণ যদি তুমি জানো যে নিয়তিতে কি আছে তাহলে তাকে বদলে দাও না কেন মহাদেব আমাকে বলেন যে শ্রীকৃষ্ণ যদি আপনি এটা জানেন যে সাম্যের নিয়তি এটাই তাহলে আপনি তাকে বদলানোর চেষ্টা কেন করেন কেন কারণ আমি একজন পিতা আর পিতার কর্তব্য এটাই তিনি যেন সম্ভাব্য সব চেষ্টা করেন নিজের সন্তানের মঙ্গলের জন্য নিয়তি আমি জানি কিন্তু এটাও আমি জানি যে কর্মের থেকে বড় আর কোনো নিয়তি হতে পারে না অভিজ্ঞতাও রয়েছে যে কর্মের হাতে নিয়তির এই চক্র বদলে যেতে পারে তাই জীবনে যদি আপনার কখনো এমন মনে হয় যে এটা তো অসম্ভব তখনো চেষ্টা করা কখনোই ছাড়বেন না কে বলতে পারে আপনারই কর্মের কোন এক বীজ হয়তো নিয়তির চাকায় আটকে গেল আর নিয়তিকে নিজের পথ পাল্টাতে হল ঠিক কিনা সেই জন্য নিয়তিকে ভাগ্য মেনে নিয়ে চুপ করে বসে থাকবেন না নিজের নিয়তি স্বয়ং নিজের কর্মের দ্বারা নির্ধারিত করুন কারণ আপনার এই কর্মের ওপরেই আপনার অধিকার রয়েছে আর এই অধিকারকে নিয়তি অনেক সময় সম্মান করে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা